প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সংখ্যার গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানব। বাস্তব, অবাস্তব, মূলদ, অমূলদ, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, ধনাত্মক, ঋণাত্মক, স্বাভাবিক সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, এই ধরনের সংখ্যা কোনগুলোকে বলা হয় সেগুলো আমরা একটা ছকের মাধ্যমে দেখে নিব। প্রথমে আমরা সংখ্যাটাকে দুইটি ভাগে ভাগ করে নিই। একটা হচ্ছে বাস্তব সংখ্যা আর একটা হচ্ছে অবাস্তব সংখ্যা। এখন বাস্তব সংখ্যা কোনগুলো? বাস্তব সংখ্যা পৃথিবীতে যত ধরনের সংখ্যা আছে, যত রূপের সংখ্যা আছে, সব সংখ্যাই বাস্তব সংখ্যা। যেমন এক, দুই, মাইনাস দুই, দুই বাই তিন, রুট দুই, এই সবগুলো সংখ্যা হচ্ছে বাস্তব সংখ্যা। অবাস্তব সংখ্যা কোনগুলো? যেমন ধরেন রুট ওভার মাইনাস পাঁচ, এটা অবাস্তব সংখ্যা। আবার ধরেন মাইনাস সাত পাওয়ার আছে চার, এরকম সংখ্যা। আবার ধরেন পাঁচ বাই শূন্য, এই সংখ্যাগুলো হচ্ছে অবাস্তব সংখ্যা। এখন বাস্তব সংখ্যাকে আবার এই বাস্তব সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মূলদ সংখ্যা, একটা অমূলদ সংখ্যা। আমরা এইটা একটু লক্ষ্য করি। মূলদ সংখ্যা কোনগুলো? মূলদ, একটা হচ্ছে মূলদ আর একটা হচ্ছে অমূলদ। এখন প্রথমে আমরা দেখব মূলদ সংখ্যা কোনগুলো। মূলদ সংখ্যা রুট ওভার চার, চারকে বর্গমূল করলে কত পাওয়া যায়? দুই। মানে যেই সংখ্যাকে বর্গমূল করলে কোনো সংখ্যা পাওয়া যায় সেটাই হচ্ছে মূলদ সংখ্যা, এবং সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। তারপরে দেখেন রুট ওভার ষোলো, পাঁচ, দুই, শূন্য, শূন্যও কিন্তু মূলদ সংখ্যা। মাইনাস এক, মাইনাস দুই, যে কোনো দশমিক সংখ্যাও মূলদ সংখ্যা। এই সংখ্যাগুলো হতে পারে মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কোনগুলো? যেই সংখ্যাগুলো বর্গমূল করলে দশমিক আসে বা ভগ্নাংশ আসে সেই সংখ্যাগুলো সবসময় অমূলদ হবে। আর যেই সংখ্যাগুলো বর্গমূল করলে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায় সেগুলো কি মূলদ সংখ্যা। ষোলোকে বর্গমূল করলে কত পাওয়া যায়? চার পাওয়া যায়, তাহলে ষোলো মূলদ সংখ্যা। চারও কিন্তু মূলদ সংখ্যা, কারণ চারকে বর্গমূল করলে দুই পাওয়া যায়। দুইকে যদি বর্গমূল করি তাহলে কিন্তু দশমিক আসে, তাহলে দুই মূলদ সংখ্যা না, দুই কি হবে? অমূলদ সংখ্যা। রুট ওভার দুই কি অমূলদ সংখ্যা, রুট ওভার তিন কি অমূলদ সংখ্যা, রুট ওভার পাঁচ কি অমূলদ সংখ্যা। এখন ইয়ের মান অমূলদ সংখ্যা, পায়ের মান অমূলদ সংখ্যা, মানে এই জাতীয় মানগুলো বা সংখ্যাগুলো কি হবে? অমূলদ সংখ্যা হবে। এবারে দেখেন আমরা বাস্তব সংখ্যাকে দুইটি ভাগে ভাগ করেছি, একটা মূলদ সংখ্যা, একটা অমূলদ সংখ্যা। এরপরে এই মূলদ সংখ্যাকে আবার দুইটি পর্যায়ে ভাগ করা যায়, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা আর একটা কি ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা। এখন পূর্ণ সংখ্যা কোনগুলো আর ভগ্নাংশ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা হচ্ছে একটি মাত্র সংখ্যা যেগুলোকে দশমিক আকারে প্রকাশ হবে না, লেখার ক্ষেত্রে একটা সংখ্যাই থাকবে। যেমন মাইনাস এক হতে পারে, দুই হতে পারে, শূন্য হতে পারে, দশ হতে পারে, সবগুলো কি পূর্ণ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা কোনগুলো? দশমিক সংখ্যা, দুই বাই তিন হতে পারে, পাঁচ বাই তিন হতে পারে, এক পূর্ণ দুই বাই তিন হতে পারে। এটি হচ্ছে কি মিশ্র ভগ্নাংশ, এটি প্রকৃত ভগ্নাংশ, এটা অপ্রকৃত ভগ্নাংশ। এখন প্রকৃত ভগ্নাংশ কিভাবে চিনবেন? যেটার হর বড় লব ছোট সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ কোনটি? যেটার হচ্ছে হর ছোট লব বড় সেটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ কোনটি? একটি পূর্ণ সংখ্যার সঙ্গে একটি ভগ্নাংশ থাকলেই ওটি মিশ্র ভগ্নাংশ। এখন এই পূর্ণ সংখ্যাকে কিন্তু আবার তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ঋণাত্মক, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, একটি হচ্ছে শূন্য, আরেকটি হচ্ছে ধনাত্মক। ঠিক আছে, ধনাত্মক, ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখন এগুলো কি? ঋণাত্মক মানে কি? আপনি ঋণ করবেন বা মাইনাস করবেন, মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, এগুলো। শূন্য তো জানেনই, শূন্য মানে শূন্যই, সর্বদাই শূন্য। আর ধনাত্মক কি? ধনাত্মক হচ্ছে সম্পূর্ণ পূর্ণ সংখ্যা, মানে প্লাসের সংখ্যা, তিন, চার, এই জাতীয় সংখ্যা। ঋণাত্মক মানে কি? আপনার থেকে মাইনাস হয়ে যাবে। শূন্য মানে তো শূন্যই, ধনাত্মক মানে কি প্লাস সংখ্যাগুলো। এখন এই যে যে এতগুলো সংখ্যা আমরা দেখলাম, আর একটা সংখ্যা আছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা, এই স্বাভাবিক সংখ্যাকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে মৌলিক, একটা হচ্ছে যৌগিক, আর একটা হচ্ছে ওয়ান, এক, সর্বদাই এক থাকবে। একটা হচ্ছে কি মৌলিক, একটা যৌগিক। এখন স্বাভাবিক সংখ্যাকে যেহেতু তিনটি ভাগে ভাগ করা যায়, প্রথম পর্যায়ে আছে ওয়ান, এক থাকবে, মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যাগুলো কি? মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত। অর্থাৎ যেই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা শুধু ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এটি হচ্ছে মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা কি? চার, আট, দশ, বারো। দেখেন এই সংখ্যাগুলোকে কিন্তু ভাগ করা যায় এবং অন্য সংখ্যা দিয়েও ভাগ হয়। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা এবং এক দ্বারা মৌলিক সংখ্যাকে ভাগ যাবে, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। যৌগিক সংখ্যা হচ্ছে যৌগিক সংখ্যাকে ছোট ছোট খণ্ডে বিভক্ত করা যাবে, ভাগ করা যাবে, অন্য সংখ্যা দ্বারাও বিভাজন করা যাবে। এগুলো যৌগিক সংখ্যা। বন্ধুরা, মূলদ অমূলদ সংখ্যা বা সংখ্যার যতগুলো ধরন আছে আজকের ভিডিওতে ছকের মাধ্যমে স্বল্প পরিসরে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে অন্যান্য মানুষের দেখার সুযোগ করে দিন। সকলকে অসংখ্য ধন্যবাদ।